হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আর আরেকটু ভালো থাকার জন্য যাইতেছি বড় নদীতে ঘুরতে যাইতেছি। ভাবলাম যে এদিক ওদিক ঘোরাফেরা হয়, বড় নদীতে যাওয়া হয় না। আর বড় নদীতে গেলে একটু অন্যরকম ফিলিংস আসে, কারণ হলে গিয়া অনেক বড় বড় ঢেউ আসে, একটু ভয়ানক ব্যাপারও থাকে, যার কারণে ভালো লাগে। আবার তো ট্রলারে আমাকে তেল নাই, তেল না থাকার কারণে বইটা দিয়ে বাইরে বাইরে যাইতেছি আলিঘাট পর্যন্ত। আলিঘাট আবার নাজমুল আছে, রেজাউল আছে, ইমন আছে, ওরা আবার ওই জায়গা থেকে তেল কিনে নিয়ে আসতেছে। তারপর কি ওদেরকে ট্রলারে উঠাইয়া তারপর নিয়ে যাবো। আমাদের তেল ভরা শেষ, মেশিন স্টার্ট দেওয়া হয়েছে। এখন মনে করেন যে চলা যাবে একদম পাংখার গতিতে চলা যাবে বড় নদীতে। ফাঁকে তো এক জায়গায় দাঁড়াবো, হইলে গিয়া কোথায় লতার বাজার, লতার বাজার দাঁড়ায় ওই জায়গাতে কিছু খাবার দাবার নিব, যাতে রাত্রে তো অনেক আসতে, যার কারণে কিছু খাবার দাবার ওই জায়গা থেকে নিয়ে নেব, যার কারণে ওই জায়গায় কিছুক্ষণ সময় রাখবো। আর যাইতে যাইতে হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে হয়তো বা কথাবার্তা বলা হয়তো বা কোনো ভুল ত্রুটি থাকতে পারে, নতুন নতুন video বানাইতেছি তো, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন, কেউ কিছু মনে রাখবেন না। আর video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফাঁকে একটু ওরা গান গাইতেছে, ওদের সাথে একটু গান গাইতেছি তাল মিলিয়া। নদীতে ভ্রমণ করা একটা ভালো লাগার বিষয়। আর যদি মন খারাপ থাকে, মন ভালো না থাকে, যতই খারাপ লাগুক নদীতে একটু নৌকা নিয়ে ঘুরতে আসলে মনটা এমনি ভালো হয়ে যায়। আর নদীতে ঘুরতে আসা, নদীর মাঝখানে আসা একটা প্রশান্তির বিষয়, মানসিক শান্তি চলে আসে অটোমেটিক্যালি, ঠিক আছে। আর এই জায়গায় সবাই আছি, আমরা 10 জনের মতো আছি। তো আমাদের এটা হলো গিয়ে আমাদের ছোট নদী, আলিঘাটের সামনে যেটা নদী, ছোট নদী, এটার ভিতর তো আপনারা দেখলেন। তো আমরা সামনে যখন যাব তখন লিগে আমাদের বড় নদীটা দেখাবো, হয়তো বা সন্ধ্যা হয়ে যেতে পারে, সন্ধ্যা হবে। আপনার শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমাদের ছোট নদীটা একটু দেখেন আগে, এটা লিগে আমাদের আলিঘাটের সামনে যে নদীটা, এটার ভিউ। যখনই মন চায় আলিঘাটের এই নদীতে সবসময় ঘুরতে আসা হয়, নৌকা নিয়ে আসা হয়, আড্ডা উড্ডা দেওয়া হয়। কিন্তু আজকে একটু যাইতেছি বড় নদীতে, কারণ বড় নদীতে যাওয়া হয় না, খুব কম যাওয়া হয়, যার কারণে আজকে ভাবলাম যে সবাই মিলে একটু ঘুরে আসি বড় নদীতে। যার কারণে সবাই বললো ঠিক আছে যাওয়া যাক, এই জন্য সবাই একসাথে বেরিয়ে পড়লাম। আমরা চলে আসতে আসতে প্রায় লতার বাজার চলে আসছি। লতার বাজার চলে আসার পর ওদের দুজন নামাই দিছি যে তোরা যা সিঙ্গারা আর ই নিয়ে আয়, সিঙ্গারার সমোসা নিয়ে বা পোলট্রি জ্যাপাস নিয়ে। তারপর ওরা আনছে, আনতে আনতে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে অল্প সময়ের মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, তারপর ট্রলার স্টার্ট দেয় না, তারপর আগুন দিলাম, আগুন দেওয়ার পর ট্রলার স্টার্ট নিল।
এখন মনে করেন ট্রলার যাইতেছে বড় নদীর কাছাকাছি, প্রায় আমরা চলে আসছি, আর হয়তো বা 2-1 মিনিট লাগবো। তার মনে করেন বড় নদীর কাছাকাছি চলে আসছি। আর বড় নদীতে যাওয়ার পর মানে প্রথমে একটু video নিচ্ছি, কিন্তু আর ভিতরে যাওয়ার পর আর video নেওয়া হয় নাই। কারণ হলো গিয়া যে মানে এত পরিমাণ ঢেউ ছিল, ঢেউয়ে মানে ট্রলারের এমনভাবে বাড়ি মারে মানে সবাই ভিজে যাইতেছি, মানে সবাই পুরাই ভিজে গেছি। ভাগ্য ভালো যে আমরা পলি নিয়ে গেছি, পলি নেওয়ার কারণে আর কি সবার মোবাইলগুলো পলির মধ্যে রাখছিলাম, আর মোবাইলে কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর ট্রলারটা যাইতে যাইতে এমন মাঝখানে ওরা নিচে, তারপরে লিগা যেরকম ঢেউ ছিল, মানে ভাগ্যক্রমে যদি কোনো উল্টাপাল্টা কিছু হয়ে যেত তাহলে খুবই খারাপ হয়ে যেত। আর হঠাৎ করে দেখতেছি যে নদীর মাঝখানে এক সাইডে আগুন লাগানো। আমরা ভাবছিলাম যে হয়তো কোনো ফসলে হয়তো আগুন লাগছে, কিন্তু না। পরে দেখি যে ঘাসে আগুন দিচ্ছে, ঘাস পোড়ানোর জন্য, ঘাস অনেক বড় হয়ে গেছে এই জন্য। আর নদীর ভিউটা দেখেন, মানে কোনো কুল কিনারা দেখা যাইতেছে না, কিছু দেখা যাইতেছে না। ভিতরে যাওয়ার পর এত পরিমাণ ঢেউ, সবাই ভয়ে মোবাইল পকেটে রাখছি, মোবাইল আর দিয়ে আর video করতে পারি না, এটি আগের video, ভিতরে যাওয়ার পর কোনো video করতে পারি নাই।
নদীর মাঝখানে যাওয়ার পর সবাই প্রচণ্ড পরিমাণে ভয় পাইছে। আর যেমন জায়গায় গেছি ওই জায়গা থেকে মানে উঠে আসা খুবই ভাগ্যকর, মানে ওই জায়গায় যায় কোনো একটা দুর্ঘটনা ঘটলে, ঠিক আছে, এরকম একটা অবস্থায় চলে গেছিলাম। যাই হোক, অনেক ভয় পাইছি, ভালো লাগছে, তারপর অনেক ভয় পাইছিলাম। যাই হোক, আজকের video এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর মাঝখানে যদি কথাবার্তা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নতুন নতুন ক্যামেরার সামনে ওভাবে কথা বলা হয় না, আর বলতেও পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।